আমরা প্রতিদিন যে খাবার খাই তার পেছনে যে কি বিশাল একটা জগৎ আর কি দারুণ একটা গল্প লুকিয়ে আছে, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। হাজার হাজার মাইল পাড়ি দিয়ে আসা এই যাত্রাটা কিন্তু ভীষণ জটিল, আবার একই সাথে আকর্ষণীয়। চলুন, আজ আমরা বিশ্বব্যাপী সাপ্লাই চেইনের সেই রহস্যময়ী পথটাকেই একটু কাছ থেকে দেখব। ভাবুন তো একবার, আমরা দোকানে যাই, খুব সহজে তাক থেকে পছন্দের জিনিসটা তুলে নিই। কিন্তু এই সাধারণ দেখতে পণ্যটার পেছনের অসাধারণ যাত্রাটা নিয়ে কি আমরা কখনো ভাবি? চলুন, আজ সেই গল্পটাই একটু শোনা যাক। এই পুরো বিষয়টাকে সহজে বোঝার জন্য আমরা একটা নির্দিষ্ট পণ্যের যাত্রাপথকে অনুসরণ করব। ধরুন, Bangladesh থেকে রপ্তানি করা ধুমায়িত মাছ, যেটা কিনা Italy র কোনো এক ডাইনিং টেবিলে পৌঁছাবে। বেশ, চলুন তাহলে এই যাত্রায় ডুব দেওয়া যাক। সবকিছু শুরু তো উৎস থেকেই হয়, তাই না? আর আমাদের এই গল্পের শুরুটাও হচ্ছে Bangladesh থেকে। আর এখানেই কিন্তু প্রথম চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হয়। দেখুন, চট্টগ্রাম বন্দর থেকে জাহাজে মাল তোলার জন্য সময়টা কতটা গুরুত্বপূর্ণ। এখানে সময়সীমাগুলো একদম কঠোরভাবে বেঁধে দেওয়া। যেমন ধরুন, রিফার বা রেফ্রিজারেটেড কন্টেনারের জন্য পণ্য জমা দেওয়ার শেষ সময় হল জাহাজ ছাড়ার আনুমানিক সময়ের ঠিক একদিন আগে। সামান্য একটু দেরি হলেই কিন্তু পুরো চালানটাই বন্দরে আটকে যাবে। বুঝতেই পারছেন প্রথম ধাপে কতটা নিখুঁত পরিকল্পনা দরকার। আর শুধু সময় নয়, কাগজপত্রের গুরুত্বও কিন্তু অনেক important. No S I, no load, এই নিয়মটা শুনতে সহজ মনে হলেও ভীষণ কড়া। এর মানে হল, শিপমেন্ট ইনস্ট্রাকশন নামের একটা জরুরি ডকুমেন্ট যদি ঠিক সময়ে জমা না পড়ে, তাহলে আপনার পণ্য বন্দরেই পড়ে থাকবে, জাহাজে আর উঠবে না। ভাবুন, একটা মাত্র কাগজের জন্য পুরো প্রক্রিয়াটাই থেমে যেতে পারে। আবার দেখুন, শুধু কাগজপত্র ঠিক থাকলেই হবে না, বাস্তবতার দিকটাও দেখতে হবে। যেমন একটা চল্লিশ ফুটের শীতাতপ নিয়ন্ত্রিত কন্টেনারে আপনি ছাব্বিশ হাজার আশি কেজির এক গ্রামও বেশি পণ্য তুলতে পারবেন না। যদি এই নিয়ম ভাঙা হয়, তাহলে চালানটা বন্দরেই বাতিল হয়ে যেতে পারে। তার মানে লজিস্টিক্স পরিকল্পনার ঝুঁকিটা কিন্তু পদে পদে। আচ্ছা, তো আমাদের ধুমায়িত মাছ এখন Bangladesh থেকে যাত্রা করে ইউরোপের দরজায় এসে পৌঁছেছে। কিন্তু এখানে ঢোকার জন্য রয়েছে নতুন একগাধার নিয়মকানুন। এখানে এসে আমলাতান্ত্রিক বাধার একটা নতুন স্তর পার হতে হয়। খাদ্যপণ্যের জন্য আলাদা আমদানি লাইসেন্স লাগবে, ইন্স্যুরেন্সের সার্টিফিকেট দেখাতে হবে, আর পণ্য প্রবেশের সাথে সাথেই একটা সারাংশ ঘোষণা জমা দিতে হবে। এরপর মাত্র বিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পণ্যটার জন্য কাস্টমসের চূড়ান্ত অনুমোদন নিতে হবে। মানে দম ফেলারও ফুরসত নেই। এতক্ষণ তো আমরা সেই সব বিষয় নিয়ে কথা বললাম যা চোখে দেখা যায়। এখন আমরা এমন একটা দিকে যাব যা চোখে দেখা যায় না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেটা হলো বিজ্ঞান। পণ্যটি খাওয়ার জন্য নিরাপদ কিনা তা নিশ্চিত করতে যে বৈজ্ঞানিক চ্যালেঞ্জগুলো পার করতে হয়, চলুন সেগুলো দেখি।
এখানে একটা অদৃশ্য কিন্তু মারাত্মক ঝুঁকি হল ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামের এক ধরনের ব্যাকটেরিয়া। এটা ভয়াবহ বিষক্রিয়া ঘটাতে পারে। এর দুটো প্রকার আছে। একটা ফোর পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াসের নিচে নিষ্ক্রিয় থাকে, কিন্তু অন্য প্রকারটা আরও ভয়ঙ্কর, সেটা মাত্র থ্রি পয়েন্ট থ্রি ডিগ্রিতেও বংশবৃদ্ধি করতে পারে। বিশেষ করে ভ্যাকিউম প্যাকড খাবারের জন্য এটা একটা বিশাল ঝুঁকি, কারণ বাইরে থেকে দেখে কিছুই বোঝার উপায় নেই। তাই তাপমাত্রা নিয়ন্ত্রণ জনস্বাস্থ্যের জন্য কতটা জরুরি তা এখান থেকেই স্পষ্ট।
আর এই ঝুঁকিটা মোকাবেলার জন্য একটা জাদুকরী সংখ্যা হল তিন দশমিক পাঁচ পার্সেন্ট। ধুমায়িত মাছের জলীয় অংশে লবণের পরিমাণ যদি কমপক্ষে সাড়ে তিন পার্সেন্ট হয়, তাহলে তা ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম টক্সিন তৈরিতে বাধা দেয়। ভাবুন তো, এই একটা সংখ্যাই একটা নিরাপদ এবং একটা বিপজ্জনক পণ্যের মধ্যে পার্থক্য করে দিতে পারে।
সুতরাং খাদ্য নিরাপত্তা আসলে কোনো একটা বিষয়ের ওপর নির্ভর করে না, এটা একটা বহুস্তরীয় ব্যবস্থা। লবণ, অম্লতা, সঠিক তাপমাত্রায় ধোঁয়া দেওয়া আর সব শেষে কঠোরভাবে সঠিক তাপমাত্রায় ঠান্ডা রাখা, এই চারটি ধাপ মিলেই নিশ্চিত করে যে মাছটি খাওয়ার জন্য একশো ভাগ নিরাপদ। বেশ, আমাদের মাছ এখন নিরাপদ এবং Italy র বাজারে প্রবেশের জন্য একদম তৈরি। কিন্তু এখনের চ্যালেঞ্জটা হলো বাণিজ্যিক, মানে কিভাবে এই প্রতিযোগিতামূলক বাজারে নিজের একটা জায়গা করে নেওয়া যায়।
Italy র বাজারে প্রতিযোগিতা যে কতটা তীব্র তা এই চার্টটা দেখলেই বোঝা যায়। জার্মানি, চীন, ফ্রান্সের মতো বড় বড় রপ্তানিকারকদের সাথে Bangladesh এর ধুমায়িত মাছকে পাল্লা দিতে হয়। এটা নিঃসন্দেহে একটা বিশাল বাজার, কিন্তু এখানে সফল হওয়াটা মোটেও সহজ নয়।
পণ্যটা Italy তে পৌঁছানোর পর কিন্তু বিভিন্ন হাত ঘুরে ভোক্তার কাছে যায়। প্রথমে আমদানিকারক, তারপর পরিবেশক, আর সেখান থেকে বড় বড় সুপারমার্কেট, রেস্তোরাঁ বা এমনকি অনলাইন স্টোরেও যেতে পারে। প্রত্যেকটা স্তরেই রয়েছে আলাদা ক্রেতা এবং তাদের নিজস্ব চাহিদা। লজিস্টিক্স এবং বিজ্ঞান, এই সব কিছুর পর শেষ ধাপটা প্রায় নির্ভর করে সংস্কৃতি এবং মানুষের পারস্পরিক সম্পর্কের ওপর। এই কথাটা কিন্তু আন্তর্জাতিক ব্যবসায় সাংস্কৃতিক যোগাযোগের গুরুত্বকে দারুণভাবে তুলে ধরে। Italy তে সরাসরি না বলার বদলে প্রশংসার মোড়কে কথা ঘুরিয়ে বলার একটা প্রবণতা আছে। এই সূক্ষ্ম বিষয়টা না বুঝলে কিন্তু ভুল বোঝাবুঝির অনেক সম্ভাবনা থেকে যায়। এখানে কিছু অবাক করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হয়েছে, যেমন মিটিংয়ে একটু দেরিতে পৌঁছানোটাকে ওরা অভদ্রতা হিসেবে দেখে না, বরং এটাই নাকি সেখানকার রীতি। আবার একজন ইতালীয় হয়তো নিজের দেশ নিয়ে যতই অভিযোগ করুক, একজন বিদেশির তাতে সায় দেওয়াটা তারা একদমই পছন্দ করে না। এই ছোট ছোট বিষয়গুলোই একটা ব্যবসায়িক সম্পর্ককে মজবুত করে তোলে। তাহলে ঢাকা থেকে রোম পর্যন্ত এই যে লম্বা আর জটিল একটা যাত্রা, এর শেষে আমরা দেখতে পেলাম যে একটা সাধারণ ধুমায়িত মাছের প্যাকেটের পেছনেও কত পরিকল্পনা, বিজ্ঞান আর সংস্কৃতির গল্প লুকিয়ে থাকে। এখন থেকে যখন কোনো সাধারণ পণ্য হাতে নেবেন, তখন হয়তো এর পেছনের এই লুকানো জগৎটা নিয়ে আপনিও একটু হলেও ভাববেন।